আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে যে আমলে মর্যাদা বাড়ে। ষষ্ঠ পর্বে এসে আমরা আলোচনা করছি আল্লাহর জন্যই যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি সহিহ মুসলিম খুলুন, পঁচিশশো অষ্টাশি নম্বর সংখ্যা হাদিস এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, সাদাকা করলে সম্পদ কমে যায় না। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি আমরা সাদাকা করি আল্লাহর রাস্তায়, তাহলে বাহ্যিকভাবে দেখতে পাই সম্পদ কমে গেল। প্রকারান্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা আমাদের ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, ওমা জাদাল্লাহু আবদান বিআফউইন ইল্লা ইজ্জান, আর ক্ষমা ও উদারতার মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়ামা তাওয়াদআ আবদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ, আর আল্লাহ তাআলার জন্যই যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে বোঝা গেল বিনয়ী হলে আল্লাহর জন্য, ক্ষমা এবং উদারতা প্রদর্শন করলে আল্লাহর জন্য আল্লাহ আমাদের মান, ইজ্জত, মর্যাদা বাড়িয়ে দিচ্ছেন। আমাদের উদ্দেশ্য দুনিয়া ও আখিরাতে মর্যাদা বাড়িয়ে নেওয়া। দেখুন, আমরা যদি উদারতা প্রদর্শন করি, ক্ষমা দেখাই, ক্ষমা করি এবং আল্লাহর জন্যই বিনয় হতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। এখানে ছোট্ট একটা বিষয় আমি আপনাদের বলে রাখছি, সেটা হচ্ছে আমরা উদার হই তখনই যখন মানুষের সামনে যাই, অর্থাৎ এই উদারতার মধ্যেও লৌকিকতা থাকে। আমরা জনসম্মুখে মানুষের কাছে নমনীয় হই, ভদ্র হই, ক্ষমা প্রদর্শন করি, উদারতা দেখাই, কিন্তু ঘরের কোণে একেবারে স্ত্রী পরিবারের সাথে আমরা যাচ্ছে তাই ব্যবহার করি। আমার স্ত্রী বলতে পারে আমি বিনয়ী কিনা। তো আসুন না, আমরা আল্লাহ তাআলার জন্যই বিনয়ী হই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।